দর্শক, আমরা রয়েছি আমবাড়ি হাটে। শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর সোমবার আট ডিসেম্বর দুই হাজার পঁচিশ আজ আমরা দেখছি এখানে একটা বাছুর দেখা দেখি চলছে, দাম চলছে। বাচ্চাটা কার ভাই আপনার? কত দাম চাইছেন?
বিয়াল্লিশ ভাই।
ফারুক ভাই কত বলছে?
সাড়ে ছত্রিশ বলছে।
সাড়ে ছত্রিশ আর বিয়াল্লিশ চাই।
হ্যাঁ
ক্রস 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 বাচ্চা, ষাঁড় বাচ্চা,
হ্যাঁ
সাড়ে ছত্রিশ
সাড়ে ছত্রিশ বলছি আমি।
বলছেন আর বিয়াল্লিশ দাম চাই। কত হলে বেচা যাবে? কত? উনচল্লিশ। উনচল্লিশ হলে এটা বিক্রি করবেন। আমরা একটু কথা বলি ভাই। আসসালামু আলাইকুম। ভাইয়েরা কোথা থেকে এসেছিল? পাবনা থেকে। কয়টা হয়েছে ভাইজান? আর কয়টা হবে? আর একটা অথবা দুইটা। যেগুলো কিনেছেন বাজারটা কেমন লক্ষ্য করলেন? স্বাভাবিক, কেনার মধ্যে আছে। ফারুক ভাই সঙ্গে একসাথে পরামর্শ কিনছেন। আচ্ছা আচ্ছা, আর কোনটা দাম দিয়েছেন ফারুক ভাই?
এটা দাম দিছি, এই এটা কি খরচ দিছি ভাই।
আসেন তো দেখি। এটা বলছিলেন, দেখে দেখি ভাই।
এটা বলছি
এটা কত বলছিলেন ফারুক ভাই?
পঁয়ত্রিশ বলছি
পঁয়ত্রিশ।
ভাই, উনচল্লিশ চাই।
আর ভাই চাই উনচল্লিশ।
উনচল্লিশ
পঁয়ত্রিশ দাম বলা হয়েছে, পঁয়ত্রিশ দাম বলা হয়েছে, উনচল্লিশ দাম চাই। হবে না, হবে না।
দেওয়া যাবে? হ্যাঁ দে ভাই রে। হ্যাঁ
হাড়ি কুয়া যে গোটার দাম ভাই, তুমি এক পয়সাও মিথ্যা কথা কয়।
কত কত বলছে ভাই?
সাড়ে ছত্রিশ বলে বলে, আমি পঁয়ত্রিশ বলছি।
আপনি পঁয়ত্রিশ বলছেন, আর অন্য কেউ সাড়ে ছত্রিশ বলে।
হ্যাঁ সাড়ে ছত্রিশ। হ্যাঁ
এটা দেখা দেখি চলছে, দাম চলছে।
হ্যাঁ
এ ভাই দেন দেন,
দেওয়া গেলে তো দিয়ে দিতাম।
দেয়া গেলে দিয়ে দিতেন, হচ্ছে না।
কত?
পাঁচপান্ন চাওয়া,
চল্লিশ অল্প না ভাঙি ভালো।
চল্লিশ আনা অল্প ভাঙ্গি বলছেন। পাঁচপান্ন চাওয়া, চল্লিশ একটু ভাঙ্গে দাম বলা হয়েছে। কত ভাই? আটত্রিশ।
হ্যাঁ
আটত্রিশ। আর শেষ কত চাই?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ বলা হলো, আটত্রিশ। এটা বাচ্চা ভালো আছে, তবে বাচ্চাটা বয়স কম। ওই কত বললেন ফারুক ভাই?
পঞ্চাশ একটু ভাঙতে বলছি,
পঞ্চাশ ভাঙতে। ভাই কত চাই?
বাষট্টি,
বাষট্টি। বাষট্টি চাই, পঞ্চাশ ভাঙতে দাম বলা হয়েছে। এই যে এইটা পঞ্চাশ ভাঙতে, ভাঙতে বলতে কত
এক হাজার কম দিলে হবে ভাই।
হবে না ভাই? বলেন, মুখ দিয়ে কথা বলেন, কত হলে দিবেন? পাঁচপান্ন, একদম পাঁচপান্ন।
এই দুটার দাম চাইছি একশো পঁচিশ। ভাঙিয়ে না হবে না,
বাবাজি কত চাইছেন?
এটা একশো পঁচিশ দাম চাইছি বা।
একশো পঁচিশ। আর ফারুক ভাই কত বললো?
নব্বই
নব্বই। হবে না, হবে না,
না, একশো দশ হলে দেওয়া যাবে।
একশো দশ হলে দেওয়া যাবে। আর বললেন নব্বই ভাঙ্গিয়া, নব্বই বলছেন, সব ভাঙ্গিয়া
নব্বই বলছি, সব ভাঙি বলছি। বড় বড় গরুলা ভালো নামি দামি আছে।
নামি টামি আছে। নব্বই বলা হয়েছে আর একশো দশ দাম চাই এই জোড়াটা।
কত কত এই বাচ্চা ভালো ভাই, বয়স কম, বাচ্চা ভালো হলে বয়স গরুর বাচ্চা সব খাবে। বাচ্চা ডোটা আছে
না না
পঁয়ত্রিশে দিবে না ভাই, পঁয়ত্রিশে দিবে না। না ভাই,
হলো না, হলো না, পাঁচ পঁয়ত্রিশ। আর ভাই শেষ কত চাই?
সাড়ে আটত্রিশ।
সাড়ে আটত্রিশ। পঁয়ত্রিশ আর সাড়ে আটত্রিশ।
ফারুক ভাই, তাহলে হলো কয়টা টোটাল?
পাঁচটা হয়েছে ভাই, আর একটা হতে পারে।
আর একটা হতে পারে, আর একটা হলেই শেষ।
হ্যাঁ শেষ।
আচ্ছা আমাদের দেখান তো, এটা গরু কত কিনলেন?
পঁয়ত্রিশ।
এটা পঁয়ত্রিশ, এটা হলো পঁয়ত্রিশ।
হ্যাঁ
তার পাশে এটা ভাই,
এটা তো ছাব্বিশ।
এটা ছাব্বিশ, এটা ছাব্বিশ, এটা এটা
হ্যাঁ এটা চৌত্রিশ।
এটা চৌত্রিশ। সবই কি ষাঁড় বাছুর?
হ্যাঁ সব সাত সাত বাচ্চা।
চৌত্রিশ, এটা চৌত্রিশ হাজার।
হ্যাঁ হুম
তার পাশেটা ভাই,
এটা চৌত্রিশ হাজার পাঁচশো।
এটা চৌত্রিশ হাজার পাঁচশো,
হ্যাঁ
চৌত্রিশ হাজার পাঁচশো, এটা চৌত্রিশ।
এটা চৌত্রিশ। হ্যাঁ
তাহলে টোটাল পাঁচটা।
হ্যাঁ পাবো না।
যাবে কোথায় এগুলো ভাই? যাবে পাবনা।
হ্যাঁ
আচ্ছা, সব মিলিয়ে আজকের বাজারটা কেমন?
বাচ্চা কম আছে ভাই, চল্লিশের বাচ্চা তো।
চল্লিশের বাচ্চা, সব সাইজ ভালো আছে।
হ্যাঁ বাচ্চা সব সাইজ ভালো আছে। হ্যাঁ
তাহলে চল্লিশের বাচ্চা কিনলেন কততে?
সাড়ে চৌত্রিশ পঁয়ত্রিশ, এটা ছাব্বিশেরও আছে।
সাড়ে চৌত্রিশ পঁয়ত্রিশ, এত ছাব্বিশশো রয়েছে একটা।
হ্যাঁ
আচ্ছা, তো সব মিলিয়ে বাজার এখন কম।
কম। হ্যাঁ বাস এটা আরো এক মাস থাকবো।
এই কমটা কতদিন থাকবে? আরও এক মাস থাকবে।
হ্যাঁ
তা আপনারা তো কেনাকাটার সাথে আছেন, ছোট ছোট বাচ্চাও থাকে ব্যবসা করেন।
হ্যাঁ হ্যাঁ আমি তো ব্যবসা করি ভাই, ব্যবসায়ী। হ্যাঁ
আচ্ছা, তাছাড়া কেউ যদি এই ধরনের বাচ্চা নিতে চায় দেওয়া যাবে।
দেওয়া যাবে ইনশাল্লাহ।
মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven six four seven five seven one five three.
Zero one seven six four seven five seven one five three, এ নাম্বারে যোগাযোগ করলে যে কোনো তথ্য পাবে।
হ্যাঁ হ্যাঁ
তো ভাইজান, সব মিলিয়ে কী অবস্থা বলেন?
আছে আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। সব মিলিয়ে কেমন পেয়েছেন?
সব মিলে স্বাভাবিক,
সব মিলিয়ে স্বাভাবিক। আর ফারুক ভাই কেমন সহযোগিতা করলো?
ভালো।
খুব ভালো, যে কেউ নিতে পারবে তো?
হ্যাঁ নিতে পারবো।
ঠিক আছে, শুভকামনা রইল, অসংখ্য ধন্যবাদ। গাড়ি ভাড়া কত হয়েছে পাবনা ভাই?
গাড়ি ভাড়া সাত হাজার চাইতেছে ভাই, ছয় হাজার দিতে চাইছে।
সাত হাজার চাইছে, ছয় হাজার দিতে চাইছে। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক, আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম।